Saifuddin death ওভারে ভালো বোলিং করলেও মিলারের প্রসঙ্গটা আসেই, খারাপ করলে তো আসারই কথা। আজও যেমন ঢাকা ডায়নামাইটসের বিপক্ষে দুর্দান্ত বোলিং করার পর সংবাদ সম্মেলনে এলেন সাইফুদ্দিন। সাইফুদ্দিনকে প্রশ্ন করা হলো সেই মিলারের ব্যাপারেই, এতে যেন বিরক্তই হলেন সাইফুদ্দিন। এই আনন্দক্ষণে মিলারকে টেনে আনার কি দরকার? সংবাদ সম্মেলনে এলেই আপনারা সবাই মিলারের কথা বলেন, যেটা চলে গেছে সেটা তো চলেই গেছে। নিজেকে প্রমাণ করতে পেরেছি আজকের ম্যাচে, আমি যে পারি ডেথ ওভারে ভালো বোলিং সেটা আজ করে দেখিয়েছি। সামনে এমন সুযোগ পেলে চেষ্টা করব আজকের মতো দলকে জেতানোর। আজ শেষ ওভারে ঢাকা ডায়নামাইটসের দরকার ছিল 13 রান। তখনও ক্রিজে ব্যাটসম্যান আন্দ্রে রাসেল, বোলিংয়ে আসেন সাইফুদ্দিন। আগের 3 ওভারে এক মেডেন দিয়ে 11 রানে পেয়েছেন 3 উইকেট। অধিনায়ক তার উপরই তো ভরসা রাখবেন, কিন্তু বলার যখন সাইফুদ্দিন পসেপস্ট্রুমের স্মৃতি যে ফিরে আসে মিরপুরে, ডেথ ওভারে সাইফুদ্দিন তো কত মারই খেয়েছেন, মিলারের মার তো কখনো ভোলার নয়। মিলারের কাছে ওই পিটুনি খাওয়ার পর গত 2 বছর ডেথ ওভারে বোলিং নিয়ে অনেক কাজ করেছেন সাইফুদ্দিন, আর এতে তাকে পরোক্ষভাবে সহায়তা করেছেন মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজকে দেখে দেখে শিখেছেন শেষ দিকে কিভাবে বোলিং করতে হয়। সাইফুদ্দিনের কথা হচ্ছে, বয়সভিত্তিক ক্রিকেট থেকে তার বন্ধু মোস্তাফিজ যদি ডেথ ওভারে দুর্দান্ত বোলিং করতে পারেন, তিনি কেন পারবেন না? আজ রাসেলকে কিভাবে সামলেছেন সেটি বলতে গিয়ে মোস্তাফিজের কথায় বললেন কুমিল্লার পেস বোলিং অলরাউন্ডার। আমার পরিকল্পনা ছিল ওয়াইড ইয়র্কার করব, রাসেল পাওয়ার হিটার, সে ভালো ছয় মেরে দিয়েছে। যেহেতু ওয়াইড ইয়র্কারে কাজ হয়নি তাই শেষ বলটা শতভাগ ইয়র্কার করেছি। মোস্তাফিজ এভাবেই একটা ম্যাচ জিতিয়েছিল রংপুরের বিপক্ষে। ফরহাদ রেজা টানা 5টা বল ব্যাটে লাগাতে পারেনি, আমি এটা উপলব্ধি করেছিলাম। মোস্তাফিজ আমার বয়সী, সে পারলে আমি কেন পারবো না? বিষয়টা মাথায় রেখেই বোলিং করেছি এবং সফল হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটে নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।